ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবেসে আগলে রাখে তার ছায়া দিয়ে। যে পুরুষ শুধু তার ভালো সময় না, খারাপ সময়ও পাশে থাকে, নিজের সর্বস্ব দিয়ে তাকে আগলে রাখে। তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করবে না। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে সর্বদা। হাজারো সুন্দরীকে ইগনোর করে, শুধুমাত্র একজনের আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে সে পাশে থাকে, হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সেই নারী নিঃসন্দেহে একজন ভাগ্যবতী নারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর এই তো আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। আর বাবার বাড়িতে আসলে কোনো কিছুই করতে ভালো লাগে না, নিজের মতো করে সময় কাটিয়ে নিচ্ছি। আর আমি ভিডিও যেটুক পারছি একটু করে ক্লিপ করে নিয়ে ভিডিওটা সাজিয়ে আপনাদের মাঝে আপলোড করেছি। জানি না কার কাছে কতটুকু ভালো লাগবে। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আশেপাশ থেকে অনেক আওয়াজ আসে, চেষ্টা করে যাচ্ছি যাতে আওয়াজ না আসে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো মা দুপুরের জন্য আজকে মুরগির মাংস রান্না করে নিয়েছে, পোলাও রান্না করে নিয়েছে। আর এই তো আমার ছেলেকে খাবার দিয়ে দিচ্ছি। আর বাবার বাড়িতে আসলে খুবই ভালো লাগে, কোনো কাজকর্ম করা লাগে না, কোনো কিছুই করা লাগে না, রান্না বান্নার টেনশন করা লাগে না, সব কিছু রেডি থাকে, শুধু শুয়ে বসে খেয়ে নেই। আসলে প্রত্যেকটা বাবা মা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ এরকম শান্তি আছে বাবার বাড়িতে এসে। তা প্রত্যেকের বাবা মারে আল্লাহ তাআলা নেক হায়াত দান করে সুস্থ রাখুক, এই দোয়া করি সব সময়। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, কথা বলতে বলতে তো আমার বাবার বাড়িতে বিল্ডিংয়ের রুমটাকে আমি দেখিয়ে দিলাম। আর আমরা কেউ এই বিল্ডিংয়ে থাকি না, গরম লাগে। দক্ষিণ পাশে আর একটা ঘর আছে, ওইটাতে খুব বাতাস লাগে, তাই আমরা সব সময় ওইটাতে সবাই ঘুমাই। আসলে বিল্ডিং দেখতে সুন্দর লাগে, কিন্তু অনেক গরম লাগে। আর টিনের ঘরে থাকতে খুবই আরাম লাগে, ঠান্ডা লাগে, ভালো লাগে, এই আর কি। আসলে মানুষ শখ করে বিল্ডিং বানায়, কিন্তু বিল্ডিংয়ের ভিতরে ঘুমাতে বেশি একটা ভালো লাগে না। টিনের ঘরের ভিতরে ঘুমাতে যে একটা শান্তি লাগে, কিন্তু বিল্ডিংয়ের ভিতরে ঘুমাতে সেরকম একটা শান্তি লাগে না। তারপরও মানুষ বিল্ডিংয়ের প্রতি আসক্ত থাকে আর কি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্ট আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। সবার সামনের দিনগুলো যেন খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সব সময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে ভিডিওটা শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।